আজকে আমরা দেখব কিভাবে আপনার নিজের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ঈদ-উল আজহার পোস্টার তৈরি করবেন নিজের ছবি দিয়ে। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনার প্লে স্টোর থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো কোন সফটওয়্যারটি ডাউনলোড করবেন সেই বিষয়টি আমি দেখিয়ে নিচ্ছি। প্রথমে আপনার প্রবেশ করব প্লে স্টোরে। তো প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে লিখবেন মানে পোস্টার পোস্টারলি লিখে সার্চ করবেন। তো পোস্টারলি সার্চ করার পর উপরে দেখেন একটি অ্যাপস আসছে, ঈদ মুবারক পোস্টার। তো ওই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম, তার জন্য আমি ডাউনলোড করতেছি না। এখান থেকে আমি ওপেন করে নেব। তো ওপেন করার সাথে সাথে আপনারা দেখবেন বিভিন্ন পোস্টারের টেমপ্লেট এখানে দেখাবে। তো এখান থেকে উপরে দেখবেন আপনার ঈদুল আজহা, এখানে লেখা আছে ঈদ-উল আজহা। তারপরে এখানে প্রিমিয়াম কিছু টেমপ্লেট আছে যেগুলো আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। তো আমি ফ্রি টেমপ্লেট নিয়ে দেখাবো কীভাবে এমনিতে আপনার প্রিমিয়াম টেমপ্লেট সেটি হচ্ছে সেটি কীভাবে ফ্রিভাবে ইউজ করা যায় সেই বিষয়টি আমি দেখাবো। তো এখান থেকে ঈদুল আজহাতে ক্লিক করে আমি ঈদুল আজহার টেমপ্লেটগুলো নিতেছি। যেহেতু আমি এই অ্যাপসটি ফ্রিতে ব্যবহার করতেছি এই জন্য কিছু বিজ্ঞাপনের ঝামেলা পোহাতে হবে, তো এটা আপনাকে একটু পোহাতেই হবে। আমি তো বিজ্ঞাপনটি একটু স্কিপ করে যাচ্ছি। তো এখান থেকে আমি আমার একটি টেমপ্লেট আমি সিলেক্ট করে নেব। তো এখান থেকে আমি এই টেমপ্লেটটি সিলেক্ট করে নিয়েছি। তো এখান থেকে আমার হচ্ছে আমি আমার ইমেজ অ্যাড করব। তো অ্যাড গ্যালারিতে ক্লিক করলে আপনার হচ্ছে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। তো আমি আমার প্রোফাইলে প্রবেশ করলাম। তো এখানে যেহেতু আমার সিকিউরিটি সিস্টেমের কারণে আমি হচ্ছে স্কিপ করব, আমি এখান থেকে একটা আমার ইমেজ সিলেক্ট করে নিচ্ছি। তো ইমেজ সিলেক্টের বিষয়টা আমি স্কিপ করেছি, যেহেতু একটা প্রাইভেসি বিষয় আছে এই জন্য। তো আপনারা একটা ইমেজ সিলেক্ট করে এনে এখানে এইভাবে আপনার সাইজ অনুযায়ী বসিয়ে দিবেন। তো আমি আমার ইমেজটি এখানে সাইজ অনুযায়ী সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো তারপরে এখানে বসানোর পরে নিচে দেখেন আপনার লেখা আছে, এখানে আপনার নাম লিখুন, তারপরে এখানে আপনার পদবি ঠিকানা লিখুন। তো এখানে আপনার সুন্দর করে এডিট করে আপনার নামটা লিখে নেবেন। নামের উপরে ক্লিক করার সাথে এই অপশনটি চলে আসবে। তো এখানে আমি আমার নামটা লিখে নিচ্ছি। তারপর এখানে লেখা আছে যে আপনাদের পদবি, তো পদবির জায়গায় আপনার আপনার ইচ্ছা মতো লিখে নেবেন। আমি জাস্ট শুধু আমার অ্যাড্রেসটা এখানে আমি লিখে দিচ্ছি। তো আপনারা দেখবেন এখন উপরে একটি সেভ অপশন আছে। তো সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার পিকচারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আমার সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো অলরেডি আমার দেখেন পিকচারটি সেভ হয়ে গেছে। যেহেতু আমরা অ্যাপসটি বিনামূল্যে ব্যবহার করতেছি এই জন্য আপনার বিজ্ঞাপনের ঝামেলাটা আপনাকে পোহাতেই হবে। তো আমরা বিজ্ঞাপনটি স্কিপ করেছি। এখন দেখেন এখানে লাগছে বিইউ ইমেজ, এখন উপরে লেখা আছে your image save successfully. তো এখন আমি আমার গ্যালারি থেকে পিকচারটি আমি ওপেন করে দেখতেছি যে পিকচারটি কেমন হলো। যেহেতু আমার গ্যালারিটা লক করা এই জন্য একটু সব প্রবলেম করেছে। দেখেন আমি কিন্তু জুম দিয়ে দেখিয়েছি, একদম ক্লিন এইচডি আকারে কিন্তু ছবিটি সেভ হয়েছে আমার প্রোফাইলে। তো এই ছিল আজকের পর্বের মূল বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।